বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বললেন, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি কোরআন তেলাওয়াত করে প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 10টা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। এক সাহাবী আমার নবীকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের মধ্যে কোন উম্মত যদি আলিফ লাম মিম আলাদা আলাদা উচ্চারণ করে কয়টা নেকি হবে? আল্লাহর নবী বললেন, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি আলিফ উচ্চারণ করে আল্লাহ আলাদা 10টা নেকি দিবেন, লাম উচ্চারণ করলে আল্লাহ আলাদা 10টা নেকি দিবেন, মিম উচ্চারণ করার কারণে আল্লাহ বান্দার আমলনামায় 3 অক্ষর উচ্চারণ করার কারণে 30টা নেকি লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটা সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো, আল্লাহর নবী বললেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। যারা দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করত, কোরআন পড়তো, কোরআন মানত, মারা যাওয়ার পরে যখন লেভেল প্লেইং ফিল্ডের মধ্যে হাসরের ময়দানে ভয়াবহ অবস্থা হবে, হাসরের ভয়াবহ দিনে স্বয়ং কোরআন বান্দার জন্য সুপারিশ করবেন, ওগো আল্লাহ, ওই বান্দাকে আপনি জান্নাতে ঢুকায়া দেন। দুনিয়ার মধ্যে কোরআন পড়তো, কোরআনের পক্ষে থাকতো, কোরআনের কথা বলতো, কোরআনের পক্ষে থাকলে স্বয়ং কোরআন আপনার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। আপনি তাকায় দেখেন আমাদের সমাজের মানুষ এখন কোরআনকে মানে না। নবী রাসূল পাওয়ার পর নবী রাসূলদেরকে মানবে দূরের কথা, বরং ওলামায়ে কেরাম যারা কোরআনের কথা বলতো তাদেরকে জেলের মধ্যে ঢুকায়া ফাঁসি দিয়েছে, এমন কুলাঙ্গার আছে না নাই? যারা দিবস জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলে নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে বাঁচতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, কথা বলার আগে তুমি সালাম দেওয়া মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকে টেনে তোলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লেখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না, ঠিক কিনা?
এমনও কিছু কুলাঙ্গার ছিল যারা ওলামায়ে কেরাম কোরআনের কথা বলার কারণে আল্লামা সাঈদীকে হত্যা করেছেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
কুলাঙ্গার ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
কিন্তু কোরআনের বিরোধিতা করার কারণে আল্লাহ তাদেরকে নিমিষে শেষ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই কোরআন তাফসিরে ইলমি, এজাজে ইলমির আলোকে সবচাইতে দামি হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম কারণ হচ্ছে কোরআন এমন এক কিতাব, হাশরের ময়দানে আপনার জন্য সুপারিশ করবেন জান্নাতে নেওয়ার জন্য। এরপর এক সাহাবী আমার নবীকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের মধ্যে কোন উম্মত যদি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করে তার ফজিলত কি হবে? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় দুনিয়ার মধ্যে আল্লাহর পরিবার রয়েছে। সাহাবায়ে কেরাম বলল, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরিবার কারা? আল্লাহর কোনো ওয়াইফ নাই, সন্তান নাই, আল্লাহর পরিবার কারা? এমন সময় আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, হুম আহলুল কোরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যারা দুনিয়ার মধ্যে কোরআনের সঙ্গে খাস, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক থাকে তারা সবাই আল্লাহর পরিবার বনে যাবে। সুবহানাল্লাহ।